বিগত ৫ বছরে আমাদের জন্য প্রধান চ্যালেঞ্জ ছিল পার্টি নিবন্ধন এবং তৃণমূল পর্যায়ে পার্টির বিস্তৃতি। ইতিমধ্যে পার্টি নিবন্ধন অর্জন করেছে। নির্বাচন কমিশন আমাদের জন্য ঈগল প্রতীক বরাদ্দ দিয়েছেন। এখন পার্টির নেতাকর্মীরা কেন্দ্র থেকে তৃণমূল পর্যায় পর্যন্ত পার্টির বিস্তৃতির জন্য সর্বান্তকরণে কাজ করে চলেছে।
রক্তের দামে কিনেছি স্বপ্ন সাহসী ভোর, সম্মুখে জয় কাটবে এবার বৈষম্যের ঘোর।